আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্র ও সোমবার। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাই গাভী গরু, দেশি জাত, কুরাত জাত, পাকিস্তানি জাতের সিঙ্গেল ফ্রেম ডাবল ফ্রেমের গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। দর্শক, এই হাটের যোগাযোগ ব্যবস্থাও কিন্তু অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। এখানে হাসিল প্রতি গরুতে মাত্র পাঁচশো টাকা। যাদের যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেয়, তাদের জন্য আরো কিছু কম আছে। দর্শক, আপনারা যে সামনে যে বেশ কিছু ভাঙড়ি বোর্ডের হাড্ডিসার গাভী গরু দেখতে পাচ্ছেন, এই গরুগুলো আজকের হাটে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাই গরু। এইদিকে একটা সম্পূর্ণ ভাঙড়ি বডির হাড্ডিসার গাভী, কেমন বয়স, কত টাকা চাই সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, কেমন চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? ষাট হাজার চাচ্ছেন। চাচ্ছে মূলত ষাট। আট দাঁতের তো নাকি কাকা? আট দাঁতের একটা গরু, আট দাঁত। মূলত এই গরুগুলো আপনারা মাংস ধরাতে পারেন। ষাট হাজার টাকা চাচ্ছে। বেচা কেনার নিয়ত কেমন কাকা?
দাম আছে পঞ্চাশ।
পঞ্চাশ দাম হচ্ছে, একটু কম বেশি করে ছেড়ে দেবে, দু এক হাজার উঠলে ছেড়ে দেওয়ার নিয়ত। পঞ্চাশ দাম হচ্ছে, পঞ্চাশ। তো ঠিক আছে কাকা, বেচা কেনা করে পঞ্চাশ। আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে। এই দিকে বেশ চমৎকার মোটা তাজাকরণের হাড়ে মোটা মাংস ধরানোর উপযোগী হাড্ডি গায়ে গাভী গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা?
এ আছে ষাট হাজার।
ষাট হাজার চাচ্ছেন। বয়স কেমন?
বয়স সমান হয়ে গেছে,
সমান হয়ে গেছে, আট দাঁত হয়ে গেছে। আট দাঁতের গরু চাচ্ছে মূলত ষাট হাজার। আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। বেচা কেনার নিয়ত কেমন কাকা?
বান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন হলে ছেড়ে দেবে। বাহান্ন তিপ্পান্ন হলে নিয়ত, তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি হতে পারে। বাহান্ন তিপ্পান্ন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গায়ে গাভী গরুগুলো। যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি চৌগাছার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে আমদানি হয় মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গায়ে গাভী গরুগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন? সত্তর। বয়স কিরাম? ছয় দাঁতের গরু চাচ্ছে মূলত সত্তর, চাওয়া দাম তো বেশি হবে নাকি ভাই? সত্তর চাচ্ছে। আট দাঁত না ছয় দাঁত? ছয় দাঁতের গরু, ছয় দাঁত। দর্শক শুনলেন, ছয় দাঁতের গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। হাড্ডিসার গাভী গরু এই দিকে দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি। ভাইজান বেচা কেনা নিয়ত কেমন ওটা?
পঁয়ষট্টি হলে ব্যস্ত।
পঁয়ষট্টি হলে বেচবে, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে বেচা কেনা করবে, পঁয়ষট্টি আপনারা শুনলেন। এইদিকে দেশি জাত, ছোট জাতের। ভাই দেশি এটা কেমন চাচ্ছিলেন?
এটা পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাচ্ছেন। বেচা কেনার নিয়ত কেমন ছোট করে বলে?
চল্লিশ হলে ব্যস্ত।
আটত্রিশ চল্লিশ হলে বেচা কেনা, আটত্রিশ চল্লিশ আপনারা শুনলেন, আটত্রিশ চল্লিশ হলে বেচা কেনার নিয়ত। মাত্র আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন শুকনা হাড্ডি গাভী গরু। দর্শক দক্ষিণবঙ্গে কিন্তু শুকনা হাড্ডি গাভী গরুগুলোর দাম একটু কমই থাকে। আপনারা চাইলে হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এই দিকে দেখতে পাচ্ছি এক জোড়া মাংস ধরানোর উপযোগী হাড্ডি গাই গরু। কি জাত, কেমন বয়স, কত টাকা চাই সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? জোড়াই কেমন চাচ্ছিলেন?
একশো দশ
একশো দশ চাচ্ছে, মূলত চাচ্ছে একশো দশ আপনারা শুনলেন। পঞ্চান্ন করে এ একটা পঞ্চান্ন, এ একটা পঞ্চান্ন করে চাচ্ছে, মূলত চাওয়া দাম পঞ্চান্ন করে। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, চারিদিকে কেনাকিনি চলতেছে। কাকা বেচা কেনা নিয়ত কেমন? একশো দশ তো চাইছেন, একশো পাঁচ হলে হবে, একশো পাঁচ আপনারা শুনলেন, একশো পাঁচ হলে বেচা কেনা নিয়ত।
একশো পাঁচ হলে হবে।
এক জোড়া দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে এইদিকে। এটা কি জাত, কেমন বয়স, সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাইজান, কি জাতের এটা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, জার্সি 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 করার গায়ে
কি জাতের? জার্সি, জার্সি কুরাস, কুরাস গায়ে মাংস ধরানোর উপযোগী। কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। চাচ্ছিলেন কেমন?
জার্সি ছাপ্পান্ন
ছাপ্পান্ন চাচ্ছেন। বয়স কেমন এটা ভাই?
টাকা
ছয় দাঁতের গরু, ছয় দাঁত। দেখে যাচাই বাছাই করে দাঁত দেখে ক্রয় করবেন যখন কেউ ক্রয় করবেন। ছয় দাঁতের গরুগুলা মূলত মাংস একটু ধরে বেশি, ছয় দাঁতের গরু। আচ্ছা ভাই, বেচা কেনা নিয়ত কেমন?
বাহান্ন হলে সেই দেবো।
বাহান্ন হলে ছেড়ে দেবে। ধন্যবাদ ভাই, বেচা কেনা করেন। বাহান্ন আপনারা শুনলেন, বাহান্ন হলে বেচা কেনা করবে এই গরুটা, বাহান্ন মোটা তাজাকরণের। যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গায়ে আমদানি হয়। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
তোর বলি না, তোর তোর কাছে না, ব্যাপারী জগতে এসে পাম দিয়ে গরু বেচার লোক আমি না।